ইংলিশ প্রিমিয়ার লিগে আজ রোমাঞ্চকর লড়াই। রাত 10:30টায় পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার লড়াই মুখোমুখি হবে টটেনহাম আর চেলসি। আর রাত 1:15টায় আর্সেনাল খেলবে উলভারহ্যাম্পটনের বিপক্ষে। এদিকে লা লিগায় বার্সেলোনাও মাঠে নামবে আজ, ওসাসুনার চ্যালেঞ্জ নিবে সন্ধ্যা 7টায়।
বাজে পারফরম্যান্সে ইপিএল শিরোপার দৌড়ে বেশ পেছনে ম্যান সিটি, আর ইনজুরির আঘাতে স্বচ্ছন্দে নেই লিভারপুল। এ দুই জায়ান্ট দলের দুর্বলতায় চ্যাম্পিয়ন হবার সুযোগ বেড়েছে চেলসি আর টটেনহ্যামের। সুযোগটা কেবল লুফে নিতে হবে। পয়েন্ট টেবিলের 3-এ চেলসি, দলের তারকার ছড়াছড়ি। Timo Werner, Hudson Odoi, Olivier Giroud কিংবা হাভার্টজ সবাই ছন্দে। এটাকে কাকে রেখে কাকে খেলাবেন তা নিয়ে মধুর সমস্যায় Chelsea coach Lampard.
I think Chelsea Tottenham is extra special anyway because of the rivalry between the two teams.
টটেনহামের বিপক্ষে ম্যাচের গুরুত্ব অনেক।
I played in the fixture many a time, and the fact that we're in good form and towards the top end of the table adds spice.
point টেবিলের অবস্থান বিবেচনায় কেবল নয়, Nagar প্রতিদ্বন্দ্বী ওরা আমাদের, সেজন্য এ ম্যাচের তাৎপর্য বেশি।
Obviously, the positions that we want to be in, we're all fighting for.
চেলসির মতো ছন্দে আছে টটেনহ্যামও। লিগে এখন পর্যন্ত খেলা 4 অ্যাওয়ে ম্যাচেই স্পার্সের জয়। মরিনিওর দল আছে পয়েন্ট টেবিলের 2 নম্বরে। চেলসির সঙ্গে লড়াই জিতলে চলে যাবে শীর্ষে।
Maybe we don't go top of the league there. Maybe Liverpool get a point or a victory at Brighton, and then we don't go there top of the league.
জানি না লিগ শেষে আমরা এই শীর্ষে থাকব কিনা। হয়তো Liverpool বা অন্য কোনো বড় দল champion হতে পারে, তবে সেসব নিয়ে ভাবছি না।
So I don't even know that.
আমাদের ভাবনায় থাকবে শুধু পরবর্তী ম্যাচ।
But going there top of the league or going there with Liverpool.
এদিকে চেলসি টটেনহ্যাম লড়াইয়ের আগে সাউদাম্পটনের চ্যালেঞ্জ নিবে ম্যানচেস্টার ইউনাইটেড। পয়েন্ট টেবিলে নাজুক অবস্থা রেড ডেভিলদের, আছে 13 নম্বরে। তবে শেষ 2 ম্যাচের জয়ে আত্মবিশ্বাসী সুলসায়ারের দল। ম্যান ইউনাইটেডের মতোই খারাপ অবস্থা আরেক বড় দল আর্সেনালের। রেড ডেভিলদের সমান 13 পয়েন্ট নিয়ে অবস্থান 14 নম্বরে। উলভসের বিপক্ষে ঘরের মাঠে জয়ের জন্য মরিয়া থাকবে গানাররা। লিগে সবশেষ 5 ম্যাচে মাত্র একটি জিততে পেরেছে। অন্যদিকে লা লিগায় ওসাসুনার চ্যালেঞ্জ নিতে ন্যু ক্যাম্পে নামবে বার্সেলোনা। কোমেনের দলের সঙ্গীন অবস্থা, 8 ম্যাচে 3 জয় 3 হারে পয়েন্ট টেবিলের 14 নম্বরে অবস্থান। টেবিল টপার সোসিয়েদাদের সাথে ব্যবধান 12 পয়েন্ট। শিরোপার দৌড়ে টিকে থাকতে ছন্দে ফেরার বিকল্প নেই কাতালান জায়ান্টদের সামনে। ওসাসুনার বিপক্ষে বিশ্রাম শেষে একাদশে ফিরছেন Messi. Ferdous Islam, Independent News.